আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি সূত্র, অর্থাৎ ম্যাথের জগতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলা যায়, কারণ এই দুইটা সূত্র অলমোস্ট সব জায়গায় ব্যবহার হয়। একটা হচ্ছে A plus B whole square, আর হচ্ছে A minus B whole square. এখন এই A plus B whole square সমান A square plus two B plus B square এবং A minus B whole square সমান A square minus two B plus B square, এটা কিভাবে হয় এর জ্যামিতিক প্রমাণটা আমরা দেখব। ওকে, এটা তো আমরা সচরাচর অনেক ইউজ করি ম্যাথে, কিন্তু এইটা আমরা হয়তো অনেকেই এভাবে হয়তো দেখি নাই বা জানি না, বা জানলেও আবার একটু দেখে নিতে পারো। যারা মনে করছো ভুলে গেছো বা হচ্ছে নতুন করে দেখা প্রয়োজন, তারা দেখে নিতে পারো। তাহলে এটা জ্যামিতিক প্রমাণটা দেখার আগে আমাদের দুইটা সূত্র জানতে হবে, মানে দুইটা জিনিস একটু জেনে নেই। মানে সূত্র জাস্ট হচ্ছে যে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কি মনে কিভাবে বের করি, যে কোনো এক বাহুর স্কোয়ার, এটা আমরা জানি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে যে কোনো এক বাহুর স্কোয়ার। মনে করো এইটা যদি একটি বড়, সরি এটা এটা যেটা বড় ক্ষেত্র হয়, এই বাহুটা যদি এ হয় তাহলে এর ক্ষেত্র হবে, এর ক্ষেত্রফল হবে কি এ স্কোয়ার, তাই না? আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এইটা যদি একটা আয়তক্ষেত্র হয়, এটার দৈর্ঘ্য যদি এল হয় এবং প্রস্থ যদি ডব্লু হয়, তাহলে এর ক্ষেত্রফল হবে ডব্লু ইন্টু এল, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা আমরা জানি। তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, যে কোনো একটি বাহু স্কোয়ার করলেই হয়ে যাবে, কারণ এর বর্গক্ষেত্র মানে হচ্ছে চারটা বাহু সমান। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে যে বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই বাহু আর এই বাহু ডব্লিউ, আর এই বাহু আর এই বাহু এল এর সমান হবে। সেক্ষেত্রে আমাদের ডব্লিউ গুণ এল করলেই আমরা এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। ওকে ওকে তাহলে এখন আমরা একটা এখানে আমরা প্রথমে আমরা A plus B whole square মানে প্লাসেরটা দেখি, অর্থাৎ আমরা এখানে দেখবো এই A plus B whole square সমান সমান কিভাবে A square plus two A plus B square লেখা যায়। এটা আমরা জ্যামিতিক ভাবে আমরা কিভাবে এটা প্রমাণ করতে পারি সেটা দেখবো। হ্যাঁ, এখানে দেখো যে আমরা যদি এরকম একটা বড় ক্ষেত্র নেই, খেয়াল করো, মনে করো এখানে এই হচ্ছে একটা বাহু, ঠিক আছে? এখন এই বাহুটা এইখান থেকে ধরো, এইখান থেকে এইটুকু, এইটুকু হচ্ছে এ, এইটুকু হচ্ছে এ, আর এখান থেকে এইটুকু হচ্ছে বি, অর্থাৎ এইটুকু হচ্ছে বি আর এই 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 বড় অংশটা হচ্ছে এ। এখন এইটার সমান যদি একটি বড় ক্ষেত্র আমরা অঙ্কন করি, হ্যাঁ, জাস্ট অনুমান করে, আমি তো আর সবগুলো বাহু মেপে আর সমান করতে পারবো না। এখানে ধরে নাও যে, ধরে নেই যে এখানে এখন চারটা বাহুই সমান আছে, তার মানে কি দাঁড়াও, এই প্রত্যেকটা বাহুই এই এ এবং বি এই দুইটা যোগ করলে যা হবে তাই, এই বাহুটাও এ প্লাস বি, এই বাহুটাও এ প্লাস বি, এই বাহুটাও এ প্লাস বি, অর্থাৎ এইটুকু হচ্ছে এ এবং এইটুকু হচ্ছে বি। ওকে, তাহলে আমাকে বলো এই যে বড় ক্ষেত্রটা আছে এর ক্ষেত্রফল কি হবে? একটু আগে দেখলাম যে বড় ক্ষেত্রের ক্ষেত্রফল হয় বাহুর স্কোয়ার, তাহলে এখানে বাহুটা হচ্ছে এ প্লাস বি, তাহলে এইখানে ক্ষেত্রফলটা হবে কি? ক্ষেত্রফলটা হবে এরকম A plus B whole square, ঠিক না? এটা ক্ষেত্রফল হবে A plus B whole square হবে। ওকে, এখন খেয়াল করো যে আমরা দেখো যদি এইখান থেকে এই বাহুটা হচ্ছে এ প্লাস বি, ওকে ভালো কথা, তারপরে হচ্ছে ধরো আহ এটুকু হচ্ছে এ আর এখান থেকে এটুকু হচ্ছে বি, ঠিক আছে, বি। ওকে, তাহলে আমরা আবার এখানে এইটুকু হলো এ, এইটুকু হলো বি, এখানে এই হলো এ, এখানে হলো বি, এভাবে তো আছে। এখন আমরা এই এ বি গুলোকে একটু আলাদা করি, এখানে একটু একটু এলোমেলো হয়েছে লাইনটা, যাই হোক তারপরে হ্যাঁ ওকে। এখন খেয়াল করো এখানে এখানে চারটা বড় মানে চারটা বড় ক্ষেত্র বলছি, দুইটা পাওয়া গেল বড় ক্ষেত্র আর দুইটা পাওয়া গেল আয়তক্ষেত্র। কিন্তু এই মানে এই একটাকে একটাকে আমরা যে ভাগ করলাম চারটা অংশে, চারটা মধ্যে এইটা কিন্তু একটা বড় ক্ষেত্র এবং এই ছোটটাও বড় ক্ষেত্র, এটা আর এটা হচ্ছে আয়তক্ষেত্র। এটা কেন বড় ক্ষেত্র? কারণ এটা চারটা বাহুই সমান। কিরকম? এইটুকু এখান থেকে এইটুকু কিন্তু এ, এখান থেকে এই যে এখান থেকে এই অংশটুকু কিন্তু এ, আবার এখান থেকে এই অংশটুকু কিন্তু এ। আচ্ছা, এইটা যদি এ হয় তাহলে এই বাহুটাও তো এ, ঠিক না? অর্থাৎ এখান থেকে এই যে এই বাহুটাও কিন্তু এ, আবার এইটা এ হলে এটাও তো এ। তাহলে আমাকে বলো এইটার ক্ষেত্রফল হবে কি? নিশ্চয়ই এ স্কোয়ার। আবার এখানে খেয়াল করো এই যে এটা আছে, এইটা কিন্তু, এটা যদি বি হয় ঠিক তার বিপরীত বাহুটাও কিন্তু বি, এটা বি হলে এটাও বি আছে, তার মানে এটাও কিন্তু একটা কি হলো বড় ক্ষেত্র। তাহলে এইটার ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, এইটার ক্ষেত্রফল হবে কিন্তু বি স্কোয়ার। ওকে, এখন এই দুইটার ক্ষেত্রফলটা হবে ভিন্ন, কেন? এটা কিন্তু বড় ক্ষেত্র না, এগুলো হচ্ছে আয়তক্ষেত্র, ঠিক না? তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? দেখো আমরা একটু আগে দেখলাম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এইটারে দেখো, এটা দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে এ বি, তাহলে এর ক্ষেত্রফল হবে এ বি, এটার ক্ষেত্রফল হবে এ বি। আচ্ছা একটা জিনিস খেয়াল করো, এই বড় যে বড় ক্ষেত্রটা ছিল, অর্থাৎ এই এ বি বাহুর দ্বারা যে বড় ক্ষেত্রটা আমরা গঠন করেছিলাম তার ক্ষেত্রফল সমান সমান আমরা বলতে পারি না এই চারটা যে আমাদের ক্ষেত্র পেলাম, এই একটা, এই একটা, এই একটা, একটা, এই চারটার ক্ষেত্রফলের যোগফলের সমান অবশ্যই বলতে পারি। সুতরাং আমরা এইটা তো লিখতে পারি A square plus A B plus, আচ্ছা এ বি প্লাস আবার এ একটা এ বি এবং প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখন দেখো সব মিলায় কি হলো, A square plus A B হয়ে গেল দুইটা, প্লাস একটা হলো বি স্কোয়ার। এইভাবেই হলো এই A plus B whole square সমান সমান A square plus two A plus B square লেখা যায়। এটাই হলো জ্যামিতিক প্রমাণ। ওকে, আশা করি এটা বুঝতে পারছে সবাই। এখন আমরা একইভাবে, এটা খুব কঠিন কিছু না, খুব ইজি জিনিস এবং মজার। ওকে, তো এরপর আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারটা একটু দেখি, এ মাইনাস বি হোল স্কোয়ারটা একটু দেখি। ওকে, এটা উপরে থাকুক। ওকে, দেখো A minus B whole square, আবার আমরা একইভাবে আগের মতো একটা বড় ক্ষেত্র চিন্তা করি। এইভাবে এই বাহুটা, এই পুরা বাহুটা ধরে নেই এ, এই পুরা বাহুটা হলো এ। আচ্ছা, এই পুরা বাহুটা এ হলে এটাও এ, এটাও এ, এটাও এ, চারটাই এ, এবং এর ক্ষেত্রফল হবে তাহলে এ স্কোয়ার। এর ক্ষেত্রফল হবে কি এ স্কোয়ার। ওকে, ভালো কথা, এ স্কোয়ার হবে এর পুরো তার ক্ষেত্রফল, এই বড়টার ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, কারণ এর চারটা বাহুই হলো এ। এখন ধরো এখান থেকে এইটুকু যদি বি হয়, এইটুকু যদি বি হয়, তাহলে আমাকে বলো তো এই অংশটুকু কত হবে? এই অংশটুকু, এইখান থেকে এই অংশটুকু কি হবে বলো তো? নিশ্চয়ই এ মাইনাস বি হবে, এ মাইনাস বি হবে এই অংশটুকু, না? আচ্ছা ভালো কথা, তাহলে আমরা এই এ মাইনাস বি, এইটুকু হলো বি, এই অংশটুকু হলো এ মাইনাস বি। ওকে, একইভাবে আমরা এটা বি, এটাও বি, আর এই অংশটাও হচ্ছে এ মাইনাস বি, এবং এই অংশটাও এ মাইনাস বি, এই অংশটাও এ মাইনাস বি। আচ্ছা, তাহলে এখন দেখো, সরি, এই অংশটাও বি, এই অংশটাও কি হলো বি। এখানে এটার জাস্ট একটু উল্টা, এখানে পুরো বাহুটাকে আমরা এ ধরে নিয়েছি, এই পুরো বাহুটা অর্থাৎ বড় বড় ক্ষেত্রের পুরো বাহু বাহুটাকে আমরা এ ধরেছি, এই অংশটুকু ধরেছি বি, তাহলে এই অংশটুকু হয়ে যায় এ মাইনাস বি, অর্থাৎ এ থেকে এইটুকু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এখন দেখো আমরা যদি এইটার ক্ষেত্রফল চিন্তা করি, এইটা এই A minus B whole square, আমাদের সূত্রে কি আছে? A minus B whole square কিন্তু আছে, এই যে দেখো আমাদের সূত্রে আছে A minus B whole square. সুতরাং আমাদের আসলে এইটার ক্ষেত্রফল কিন্তু বের করতে হবে, কারণ দেখো এইটার এক বাহু এ মাইনাস বি, তাহলে এই বাহুটাও কিন্তু এ মাইনাস বি, এই বাহুটা যেহেতু এ মাইনাস বি, এই বাহুটাও কিন্তু এ মাইনাস বি, এটা এ মাইনাস বি, সুতরাং এটাও এ মাইনাস বি। ওকে, তাহলে এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রফলটা কি হবে খেয়াল করো। অতএব এ মাইনাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রফল কি হবে? এই বড়টার ক্ষেত্রফল থেকে, এই যে বড়টা ছিল, বড় মানে এই এ, এ ধারা যে ক্ষেত্রফলটা আমরা পেয়েছিলাম সেই ক্ষেত্রফলের, সেই ক্ষেত্রফল থেকে আমাদের কি বাদ দিতে হবে? এই অংশটুকু এবং এই অংশটুকু বাদ দিলেই কিন্তু আমরা এটা ক্ষেত্রফল পেয়ে যাই। তাহলে বড়টার ক্ষেত্রফল কি ছিল? নিশ্চয়ই এ, এ স্কোয়ার, কারণ বড়টার ক্ষেত্রফল ছিল এক বাহুর স্কোয়ার, আর এক বাহু মানে কি পুরাটার এক বাহু ছিল এ, এ স্কোয়ার। এই এ স্কোয়ার থেকে মাইনাস হবে, কি মাইনাস হবে? এইটা আর এটা। ক্লিয়ার? ওকে, তাহলে এখন দেখো এইটার ক্ষেত্রফল কত? এই অংশটুকু প্রথমে আমরা এই অংশটাকে বাদ দিই, এই অংশটাকে, এই অংশটাকে প্রথমে বাদ দিই, এই অংশটাকে প্রথমে যদি বাদ দেই তাহলে কি হয় দেখো, তাহলে দেখো এইটার একটা বাহু হচ্ছে, এই পুরা বাহুটা হচ্ছে কি, এই পুরা বাহুটা হচ্ছে কিন্তু এ, আর এই বাহুটা হচ্ছে বি, এই পুরা বাহুটা এ আর এই বাহুটা হচ্ছে বি, তাহলে এ বি মাইনাস কি গেল এ বি, এ বি, ভালো কথা। কিন্তু এখনো তো আমাদের এই অংশটাও বাকি, কোন অংশটুকু বাকি? এখন বাকি রইল এই অংশটুকু, আমি একটু লাল খালি দিয়ে দিই, এই অংশটুকু এখনো বাকি বিয়োগ করা, এই অংশটুকু এখনো বিয়োগ করা আমাদের বাকি। আমরা এই অংশটুকু বিয়োগ করে ফেলেছি, কি থেকে? পুরা বর্গক্ষেত্র থেকে এই অংশটুকু বিয়োগ করেছি, বাট এখন এই অংশটুকু বাকি। তো এই অংশটুকুর ক্ষেত্রফল কত? এই অংশটুকুর ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে দৈর্ঘ্য কত? এ মাইনাস বি, প্রস্থ কত? বি। তার মানে কি হবে দেখো, মাইনাস মাইনাস কি হবে? B into A minus B. এখন দেখো A square minus A B minus, এখানে কি হবে এই দুটো গুণ করলে এ বি, এখন এই মাইনাস আর এই মাইনাস কি হয়ে যাবে? প্লাস বি স্কোয়ার, তার মানে এ স্কোয়ার, দেখো এই একটা মাইনাস এ বি, একটা minus A, minus two A B হয়ে যাবে প্লাস বি স্কোয়ার হইলো। এই দেখো কিভাবে এটা আসছে, এ মাইনাস হোল স্কোয়ার সমান সমান A square minus two plus B square, সেটা কিন্তু আমরা জ্যামিতিক উপায়ে বের করতে পারি, ঠিক আছে, ইজি কিন্তু। এটা আরেকভাবেও মানে সহজে শর্টকাটেও করা যায়। যেমন ধরো আমরা মানে শর্টকাটটা কেমন, যদি এরকম চিন্তা করি যে A plus B whole square সমান কি হবে, A minus sorry A minus B whole square সমান কি হবে, এই বড়টা থেকে এই বড়টা থেকে অর্থাৎ এ স্কোয়ার থেকে আমরা এ স্কোয়ার থেকে এটা এটা বাদ দিলে আমরা এটা পাওয়া যায়, তাই না? হ্যাঁ, কারণ এইটুকুই কিন্তু এই মাঝখানের এইটুকুই কিন্তু A minus B whole square, তো সেখান থেকে এটা আর এটা বাদ দিলেই হয়ে যায়। এখন চিন্তা করো এই পুরাটার ক্ষেত্রফল কত, এই পুরাটার এই পুরা বাহুটা পুরাটা পুরাটা কিন্তু এ আর এটা কিন্তু বি, তাহলে মাইনাস আমরা এ বি বলতে পারি। আবার এই পুরোটা কত, এটাও কিন্তু পুরোটা হচ্ছে এই বাহুটা হচ্ছে এ আর এই বাহুটা হচ্ছে বি, তাহলে আবার minus A B minus A B. কিন্তু একটা জিনিস খেয়াল করো, এইটা এই বি এই বি ধারা যে ছোট বড় ক্ষেত্র, এটা কিন্তু দুইবার বিয়োগ হয়ে গেল, কারণ এটা কিন্তু ওভারল্যাপ করছে কোনটার উপরে, এই আয়তক্ষেত্র একবার যখন বিয়োগ করেছি তখনই কিন্তু এটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা কি করলাম পরের বার আবার এ বি বিয়োগ করলাম, অর্থাৎ দুইবার বাদ দিলাম। তার মানে দুইবার যেহেতু বাদ দিলাম, তার মানে এই ক্ষেত্রটাকে একবার যোগ করে দিলে হয়ে গেল। তাহলে এইটা যেহেতু বি স্কোয়ার এটা ক্ষেত্রফল, তাহলে একবার বি স্কোয়ার করে দিলেই কাজ শেষ। তার মানে A square minus two A B plus B square, এভাবে সহজে চিন্তা করা যায়। যাই হোক, খুবই ইজি জিনিস এবং মজার, আশা করি সবাই তোমরা বুঝতে পারছো। এরকম আরো অন্য অন্য সূত্রের প্রমাণও তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা সূত্রের একটি প্লে লিস্ট পাবো আমাদের চ্যানেলে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।